শিলংয়ে পৌঁছে এবার হোটেল খোঁজার জন্য বেরিয়ে পড়লাম। পুলিশ বাজারের আশেপাশে একটু দেখে নিচ্ছি কোথায় ভালো হোটেল পাওয়া যায়, সেই মতো একটা রুম নিয়ে নেবো আজকের জন্য। একটু খোঁজবার পরেই শিলংয়ের পুলিশ বাজারের জেল রোডে একটি হোটেল পেলাম। বৃষ্টির জন্য হোটেলের বাইরেটা দেখাতে না পারলেও রুমটা দেখাচ্ছি, যেমনটা হয় আর কি। রুম খুব হাইফাই নয়, আবার খুব সাধারণ নয়, একটি থাকার মতো একটি রুম। একটি আয়না রয়েছে, একটি আলমারি রয়েছে, টেলিভিশন রয়েছে, তবে টেলিভিশনটা আমার কোনো প্রয়োজন লাগবে না। ওয়াশরুমটা দেখাবো, যেটা মেন আর কি ট্রাভেলারদের জরুরি দেখাটা, কতটা পরিষ্কার সেটাই আসল জরুরি। মোটামুটি পরিষ্কার আছে, একটি গিজার রয়েছে, এটাও খুব কাজের। তো ঠিকই আছে, এক রাতের ব্যাপার, কারণ কালকে অন্য জায়গায় থাকবো, এটা প্ল্যান করছি। জাস্ট আজকে রাতটা থাকার জন্য এটা। হোটেলে একটু বিশ্রাম নিয়েই চলে এলাম মেঘালয় ট্যুরিস্ট ইনফরমেশন সেন্টারে। এখানে আপনারা মেঘালয় ভ্রমণের খুঁটিনাটি সমস্ত বিষয় জানতে পারবেন। ট্যুরিস্ট ইনফরমেশন সেন্টারের ফোন নাম্বার ডেসক্রিপশানে দেওয়া আছে, তবে এখানে এসে সরাসরি কথা বললে বিশদে জানতে পারবেন। এখান থেকেই খুব কম খরচে মেঘালয় ভ্রমণের দৈনিক বিভিন্ন প্যাকেজ ব্যবস্থা আছে। আপনারা সুবিধা মতো যে কোনো একটি প্যাকেজ বুক করে শেয়ার গাড়িতে, অর্থাৎ ট্রাভেলার যে বাসগুলো আছে সেখানে আপনারা সেই বাসে আপনারা এখান থেকে মেঘালয় ভ্রমণ করতে পারবেন। এই ট্যুরিস্ট ইনফরমেশন সেন্টারটি একদম পুলিশ বাজার থেকে মাত্র 5 থেকে 7 মিনিট লাগবে ট্যাক্সিতে বা যে কোনো গাড়িতে। ওখান থেকে বলতে হবে যে পোলো রোড যাব। পোলো রোডের ওপর অকল্যান্ড পোস্ট অফিসের ঠিক উল্টো দিকে এটাই ট্যুরিস্ট ইনফরমেশন সেন্টারটি আছে। এর ম্যাপ আমি ডেসক্রিপশানে দিয়ে দিলাম।
Meghalaya Tourism. Hello? Yes. हाँ, यहाँ पे Polo Road, Orchid Hotel Building. Orchid Hotel Building. हाँ, टूरिस्ट 10-15 मिनट। हाँ, वॉकिंग है। आइए, 7 बजे बंद है।
এটা ট্যুরিস্ট ইনফরমেশন সেন্টারের রিসেপশান। এখানে বিভিন্ন মেঘালয় ট্যুর সম্বন্ধে বিভিন্ন ম্যাপ দেওয়া রয়েছে, সাইট সিনের ছবি দেওয়া রয়েছে, এখানে লিস্ট দেওয়া রয়েছে কোন সাইট সিনে কোন প্যাকেজ বুক করলে কত টাকা, সে সম্বন্ধে পুরো বিস্তারিত লেখা রয়েছে, সুন্দরভাবে লেখা রয়েছে। রিসেপশানেও কাজ চলছে দেখতে পাচ্ছেন। আর এখানে বসার জায়গা, মানে ওয়েট করতে পারবেন আপনি বসে। আর আমরা দুদিনের জন্য সাইট সিন বুক করেছিলাম, প্যাকেজ বুক করেছিলাম। তো কোন দিনে কত টাকা বা কোন কোন জায়গায় ঘুরতে পারবো সেই সম্বন্ধেই ওনার কাছে জানতে চাইছিলাম, উনি সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছিলেন।
তো আরও কী কী সাইট সিন করা যায় সেই সম্বন্ধে উনি বোঝাচ্ছিলেন সুন্দরভাবে। তো উনি একটা ক্যাটলগ দিয়েছিলেন, মেঘালয় ট্যুরের সাইট সিন সম্বন্ধে একটা ক্যাটলগ দিয়েছিলেন, সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা হচ্ছিল।
यहाँ से पुलिस बाजार से टैक्सी लेने से भी होगा।
वो रविंद्रनाथ टैगोर का घर है इधर?
हाँ, घर है तो 7 साल वो यहाँ पे रहता उस टाइम में, 200 साल का पहले।
वो तो इधर बहुत सारा कविता लिखा हुआ है।
हाँ, कविता जो शिलोंग से भी लिखा। मेघालय कौन कौन नाम किया? रविंद्रनाथ टैगोर। लेकिन 1972 में वो क्या है कि सुरजीत चटर्जी, आप लोग का वेस्ट बंगाल, वो सुरजीत चटर्जी उस टाइम में को शायद चीफ मिनिस्टर ने क्या वो है ऐसा।
हाँ,
तो आप जा सकता है शिलोंग में एक दिन आप और एक दिन बैठे, वहाँ पे घर है, वो रिलबोंग है, हम मैप आपको दे देगा।
thank you.
Shillong से पुलिस बाजार से कितना इतना दूर नहीं है। वो ये भी चलेगा।
শিলংয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বাড়ি আছে টেগোর হাউস নামে, সেটা ম্যাম বললেন। আমিও জানতাম না, আমরা কেউ জানতাম না। ওখানে ম্যাম সাজেস্ট করলেন যে একবার যাওয়ার জন্য। ওখানে বসে নাকি উনি অনেক কবিতাও লিখেছেন। তো এটা আমি জানলাম প্রথম, অবশ্যই যাব।
हेलो।